যারা বুঝে না পাগল, মর্ম কথা বউরে যে কয় আস্তা বেআক্কল। আসল আর নকল যারা বুঝে না পাগল, মর্ম কথা বউরে যে কয় আস্তা বেআক্কল। বেকল নাম্বার 1, যারা রাস্তায় করে ফেক, কিতা বুঝে ব্যাঙের গুড়ি নাম লেখাইছে শেখ।
এটা তো আসে।
বেকল নাম্বার 1, ইগুয়ে রাস্তায় করে ফেক, কিতা বুঝে ব্যাঙের গুড়ি নাম লেখাইছে শেখ। 2 নাম্বার বেআক্কলে ফালে ভাই ছাগল, মর্ম কথা বউরে যে কয় আস্তা বেআক্কল। মর্ম কথা বউরে যে কয় আস্তা বেআক্কল।
জুড়ে।
বেকল নাম্বার 3, চাইরো বায় করে ঋণ, বেশি বেশি মাত মাতে আস্তা খাইলায় ঋণ।
এই বসে।
বেকল নাম্বার 3, চাইরো বায় করে ঋণ, বেশি বেশি মাত মাতে আস্তা খাইলায় ঋণ। দাদার আমলর জায়গা জমি খুয়াইছে সকল, মর্ম কথা বউরে যে কয় আস্তা বেআক্কল। বেকল নাম্বার 4, ইগুয়ে করে পরার মাইর, ঘরতনে উবাইয়া মুতে নষ্ট করে দায়। বেকল নাম্বার 4, ইগুয়ে করে পরার মাইর, ঘরতনে উবাইয়া মুতে নষ্ট করে দায়।
Thank you.
বড় হইছে বুঝতো নানি কে দিত আকল, মর্ম কথা বউরে যে কয় আস্তা বেআক্কল।
Hey!
মর্ম কথা বউরে যে কয় আস্তা বেআক্কল। বেকল নাম্বার 5, ইগুয়ে উদে লাগায় গাছ।
যাও যাও, ফেসবুক লাইভে যাই, ফেসবুক
বেকল নাম্বার 5, ইগুয়ে উদে লাগায় গাছ, বাজার তনি পয়সা দিয়া কিনে পচা মাছ।
লাইভে যাই।
Hey!
কাটল গাছের গুড়ি গিয়া ডালে গরম জল, মর্ম কথা বউরে যে কয় আস্তা বেআক্কল। বেকল নাম্বার 6, ইগুয়ে মাতে পরার মাছ, রাস্তাঘাটে হাট বাজারে খায় মানুষের লাত।
লাইভে যাই, লাইভে যাইতেছি, যাই না আবার।
বেকল নাম্বার 7, ইগুয়ে মাতে পরার মাছ,
না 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 না।
রাস্তাঘাটে হাট বাজারে খায় মানুষের লাত। আন্তাজিয়া যেছা খানো মারি দে মিস কল।
আরে আন্তাজিয়া
মর্ম কথা যেছা খানো মারি দে মিস কল। মর্ম কথা বউরে যে কয় আস্তা বেআক্কল।
আরে
বেকল নাম্বার 8, ইগু আসলে বেবাক, কুন্দা করি বউরে মারে পিঠত ভাঙে খাট। বেকল নাম্বার 8, ইগু আসলে বেবাক, কুন্দা করি বউরে মারে পিঠত ভাঙে খাট।
বেকল নাম্বার 9, যারা শ্বশুর বাড়ি রয়, চাইরটা পয়সার দাম নাই, বউয়ে কথা কয়।
আবার।
বেকল নাম্বার 9, শ্বশুর বাড়ি রয়, চাইরটা পয়সার দাম নাই, বউয়ে কথা কয়।
যারা
চাকরের মতো কাম করে, ইগুর নাই আকল।
আরে চাকরের মতো কাম করে,
ইগুর নাই আকল। মর্ম কথা বউরে যে কয়, আস্তা বেআক্কল।
আর বেকল নাম্বার 10।
ইগুয়ে লুঙ্গি পরে হস। দিন পান চাবায় বাইয়া পড়ে রস।
বেকল নাম্বার 10, ইগুয়ে লুঙ্গি পরে হস। আস্তা দিন পান চাবায় বাইয়া পড়ে রস।
ইবায় তনি হবায় যাগি মন থাকে চঞ্চল।
আরে
ইবায় তনি হবায় যাগি মন।